সন্দেশখালীতে ইডি সিবিআই ফেলুদা নয়, জটায়ুর মতো তদন্ত করছে, কটাক্ষ অভিষেকের। সন্দেশখালী নিয়ে জল অনেক দূর গড়াবে বলে মনে করছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ শুক্রবার নিজের লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়ন জমা দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিষেক বলেন, সন্দেশখালীর তদন্ত যে সঠিক পথে হয়নি এটা তো পরিষ্কার। রাজনৈতিক স্বার্থে একটি রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে এই বেছে বেছে তদন্ত হয়েছে। শুক্রবার মিছিল করে আলিপুর ট্রেজারি অফিসে মনোনয়ন জমা দিতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। মিছিলের সামনের সারিতে ছিলেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, অশোক দেব থেকে শুরু করে জেলার অন্যান্য নেতৃত্ব। অভিষেকের সমর্থনে এদিন মনোনয়ন জমা দেওয়ার মিছিলে কর্মী সমর্থকেরা ভিড় চোখে পড়ে মতো। দু হাজার চোদ্দ সালে এই কেন্দ্র থেকে জিতে এসেছিলেন অভিষেক। পরপর দুবার বড় ব্যবধানে এই কেন্দ্র থেকে জয় এসেছে অভিষেকের। এবার ব্যবধান আরও বাড়বে বলে আশা প্রকাশ করেন তিনি। আলিপুর থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R G M news, Kolkata.
জেলা পরিষদের একাধিক সদস্য রয়েছেন, দলের নেতৃত্ব রয়েছেন, কর্মী সমর্থক রয়েছেন, সকলকে সঙ্গে নিয়ে এই
অভিষেক, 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 অভিষেক।
गए आप कितने लोगों के पास गए हो भाई? तीन हजार वीडियोस जिसके पास है, जिनके महिलाओं के ऊपर, जिनके कारण महिलाओं का जिंदगी बर्बाद कर दिया है, कोई आके कह रहा है कि भाई मुझे गन पॉइंट पे रेप किया है, इससे शर्मनाक क्या हो सकता है? बीजेपी बात करती है ईमानदारी की, महिला सुरक्षा की। बीजेपी का लीडर दो दिन पहले महिलाओं के खिलाफ किस तरीके का शब्द इस्तेमाल किया आप सबने देखा है। इनसे सीखना पड़ेगा जो अपना मां, बहन, भाई बाप किसी का इज्जत करना नहीं जानते। इनसे हमें सीखना पड़ेगा इज्जत क्या होता है। जो महिलाओं का अधिकार छीनना चाहता है, जिनको बीजेपी ने कैंडिडेट बनाए, वो खुद कह रहा है जो राष्ट्रपति जी के पास गए हैं वो सब झूठे हैं। ये बीजेपी के लोग कह रहे हैं। आप उनसे सवाल करो, मैं तो खड़ा होकर आपका सवाल का जवाब दे रहा हूं, आप सवाल तो करिए उनसे।
রাজ্যপালের আগেনস্টে যে কমপ্লেন উঠেছে তার জন্য সিএস কে তিনি বলছেন যে এনকোয়ারি যাতে পুলিশ না করে এবং সিসিটিভি ফুটেজও দিচ্ছে না,
ওনারা তো ভয় ওনারা তো ভয় কেন? এই যে সিসিটিভি ফুটেজ উনি কালকে দেখিয়েছেন নাটকের মতো, যে অভিযোগ করেছে অভিযোগকারিনীকে আরো অসম্মানিত করেছেন। একটা মহিলার উপর শ্লীলতাহানি করে সে কাঁদতে কাঁদতে গেট থেকে বেরিয়ে পুলিশের আউটপোস্টে যাচ্ছে কমপ্লেন করতে, সেটা আপনি জনসমক্ষে দেখাচ্ছেন। আপনি করিডোরের ভিডিও দেখান না। আপনার আপনার চেম্বার থেকে যখন বেরিয়েছে অভিযোগকারিনী, আপনি ভিডিও দেখান। আপনার যদি ক্ষমতা থাকে আপনি রিলিজ করুন। আপনি সংবাদ মাধ্যমের বাছা প্রতিনিধিদের রাজভবনে ডেকে দেখান, দেখান, তৃণমূলকে দেখাতে হবে না। আপনি অপমান করছেন, আইনে আপনার বিরুদ্ধে কিছু করা যায় না বলে আপনি যা ইচ্ছা তাই করবেন, আপনি আইনের ঊর্ধ্বে। আপনি মহিলা, আপনার মেয়ের বয়সী, মেয়ের থেকেও ছোট, এতটা নিকৃষ্ট মানের নির্লজ্জ, এদের বিরুদ্ধে যত কম বলা যায় তত ভালো। মেয়ের বয়সী একজন মেয়েকে শ্লীলতাহানি করছে, আপনার রাজভবনে আপনার কেবিন থেকে যখন উনি বাইরে বেরোচ্ছেন তার ফুটেজটা বার করুন।
সেই ফুটেজ দেখায়নি গভর্নর।
আমি তো সেটাই বলছি, উনি দেখাক। আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে আমি তো পুরোটা জনসমক্ষে আনবো, তাই নয় কি? যে আমার বিরুদ্ধে কিছু হয়েছে বা আমার দপ্তরে কিছু হয়েছে, আমি খালি মেন গেটের ফুটেজ কেন দেবো? আমি তো করিডোরের ফুটেজ দেবো, রুমের ফুটেজ দেবো, সিঁড়ির ফুটেজ দেবো, সব জায়গায় দেবো। তবেই তো যে আমি ঠিক বলছি বা আমি যে দাবিটা করছি তার সত্যতা প্রমাণ হবে। এ তো নাটক, নাটক ছাড়া কিচ্ছু নয়। আর উনি বলেছেন তৃণমূলের লোকেদের রাজভবনে ঢুকতে দেবো না। আরে বাংলার কেউ আপনার রাজভবনে যাবেন না যতদিন আপনি এই পদে আছেন। আপনি রাজ্যপাল পদটার কলঙ্ক। অনেক রাজ্যপাল আমরা দেখেছি, বাংলা বিরোধী দেখেছি, সব দেখেছি। এর আগেও জগদীপ ধানকার ছিল, তারও ভূমিকা আমরা দেখেছি। কিন্তু এত নিচে একটা মানুষ নামতে পারে যে মেয়ের বয়সী একটা মেয়েকে শ্লীলতাহানি করছে চাকরি দেওয়ার নাম করে, গরিব মানুষ গরিব মানুষ বলে তাকে শোষণ করতে চাইছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করছে। কেন? আমার বিরুদ্ধে আইনে আইনগতভাবে কোন রকম কোনো তদন্তর প্রভিশন নেই। আইন আইনের ঊর্ধ্বে তো আমি নই, আজ নয় তো কাল আমাকে তো পদ থেকে সরতে হবেই। আর আমি মনে করি রাজ্যকে দরকার হলে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত যে আমি রাজ্যপাল মানে সাংবিধানিক পদে রয়েছি, রাজ্যের সাংবিধানিক সাংবিধানিক প্রধান, কেন্দ্র সরকারের প্রতিনিধি, তাই বলে আমি যা ইচ্ছা তাই করবো এ হতে পারে না। আইন সবার জন্য এক, এদের মৌলিক অধিকার নেই।
অভিষেক দা, মেয়েটিও মেয়েটিও গতকাল বলেছেন মেয়েটিও গতকাল বলেছেন যেভাবে রাজ্যপাল ফুটেজটি সামনে আনলেন তার আরো অসম্মান হলো, এইটা করা যায় না।
আমি তো বলছি আমি তো বলছি আপনি ভুল করছেন।
এবং
আর একটা হচ্ছে ভুলটাকে জাস্টিফাই করা। আপনি স্বীকার করুন, ক্ষমা চাইতে কেউ ছোট বড় হয় না। আমি সন্দেশখালীতে বিজেপি সংবাদ মাধ্যমকে কেন বলছি মানুষের কাছে ক্ষমা চান? ক্ষমা চাইতে গেলে ক্ষমা যদি চায় কেউ ছোট বড় হয় না। আমার দ্বারা যদি অজান্তে বা জানতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা চান মানুষের কাছে, অসুবিধা কি আছে? আমার ঔদ্ধত্য, দম্ভ, অহংকার এত বড়, আমি ক্ষমা চাইলে কি মানুষের কাছে ছোট হয়ে যাবো? আরে মানুষ আছে বলে কেউ রাজ্যপাল, কেউ প্রধানমন্ত্রী, কেউ মুখ্যমন্ত্রী, কেউ বিধায়ক, কেউ সাংসদ। আজকে আপনি আপনার ভুলটাকে জাস্টিফাই করার জন্য এই বোনটিকে আরো ছোট করছেন, এই মেয়েটিকে আরো ছোট করছেন, যার পাশ। এবং আপনি দেখুন, এই এনসিডব্লিউ একবার খোঁজ পর্যন্ত নেয়নি। আপনারা এদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন, আমাকে জিজ্ঞেস করছেন। আজকে বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, এটা সব সামনে এসেছে, চার দিন পাঁচ দিন হয়ে গেছে, বাহাত্তর ঘন্টা কি প্রায় ছিয়ানব্বই একশো কুড়ি ঘন্টা হয়ে গেছে, একবার খোঁজ পর্যন্ত নেয়নি, ডেকে স্টেটমেন্ট পর্যন্ত রেকর্ড করে। ন্যাশনাল কমিশন অফ উমেন তো নয়, বিজেপি কমিশন অফ উমেন হয়ে গেছে। এরা দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, আর এই নির্বাচনে সংবিধানকে ধ্বংস করতে চায়। মানুষ মানুষ রুখে দাঁড়িয়েছে। এই দশ বছর অন্যায়, অবিচার, শোষণ, লাঞ্ছনা, নিপীড়নের জবাব মানুষ আগামী ভোটে দেবে। ঠিক আছে, হ্যাঁ,
গভর্নর নিজের
অভিষেক বাবু অভিষেক বাবু রিপাবলিক মিডিয়া নেটওয়ার্ককে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি দাবি করছেন দুর্নীতিকে বাংলায় নিউ নর্মাল বানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনি আইনে বিশ্বাসী নন, চাকরিহারা মানুষের জন্য আপনারা চিন্তিত নন। এখানে নেতাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়, তারপরেও কি করে প্রশ্ন ওঠে ইডি সিবিআই এর যৌক্তিকতা নিয়ে?
আপনার যে সঞ্চালক তার সাক্ষাৎকার নিয়েছে, সে যদি পাল্টা প্রশ্ন করত যে যে অজিত পাওয়ারকে নরেন্দ্র মোদী দুদিন আগে গিয়ে দেশের সব থেকে দুর্নীতিগ্রস্ত নেতা বলেছে, তাকে পাশে বসিয়ে এনডিএ এর উপমুখ্যমন্ত্রী করে তার নামে ভোট চাইতে, তাহলে আমি বেশি খুশি হতাম। আপনাদের কাজ হচ্ছে প্রশ্ন করা। আপনারা যেমনভাবে আমাকে প্রশ্ন করছেন, একই প্রশ্ন যদি আপনাদের রিপাবলিক বাংলার অর্ণব গোস্বামী মেরুদণ্ডটা সোজা রেখে প্রধানমন্ত্রীকে করতে পারত, তাহলে আমি নিশ্চয়ই জবাব দিতাম। আর তৃণমূলের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, এই অর্ণব গোস্বামীকে বলবেন তৃণমূল একমাত্র দল যে পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে এক্সপেল করেছে। বিজেপি ব্রিজভূষণ সিংকে এক্সপেল করেনি, বিজেপি অজয় তেনি মিশ্রকে এক্সপেল করেনি, প্রজ্জ্বল রেভান্না এখনো ফেরার, মোদিজি তার নামে ভোট চাইছে। এই প্রশ্নগুলো করেছেন? এই প্রশ্নগুলো করুন, আমি তো জবাব দিই আপনাদের। কিন্তু আমার রাজনৈতিক দর্শন বা দৃষ্টিভঙ্গি সব ক্ষেত্রে এক হওয়া উচিত। আমি দুর্নীতি করে যদি বিজেপির পতাকা হাতে নিই, আমার সাত খুন মাফ।
আর অন্য কেউ যদি দুর্নীতি নাও করে, বিরোধী দলের সদস্য হয়, তাকে চোর।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।